নিস্তব্ধ প্রকৃতির মাঝে একাকী বসে ভাবি, এই পৃথিবী নিঃসঙ্গ। এই পৃথিবীতে মানুষ শুধু নিজের কথাই ভাবে। আপন মানুষগুলো হয়ে যায় পর, আর পর মানুষগুলো হয়ে যায় পরমাত্মীয়। এমনই একটি সময়, এমনই একটি রাত, এমনই একটি অবস্থা, যেখানে মানুষে মানুষের ভেদাভেদ, যেখানে মানুষে মানুষে হানাহানি, যেখানে মানুষে মানুষে দ্বন্দ্বে ভরে গেছে। আমি একটি নিঃসঙ্গ পৃথিবী চাই। আমি একটি বিভেদমুক্ত পৃথিবী চাই। আমি একটি সুন্দর এবং মুক্ত পৃথিবী চাই। আমি একটি সংঘর্ষহীন পৃথিবী চাই। আমি একটি দ্বন্দ্বহীন সমাজ চাই। আমার এই চাওয়া একান্ত নিজের, একান্ত নিজের থেকে সমাজের মানুষগুলো মুক্তি পাক।